Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সঙ্গে সকাল দশটার থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে তোমাদের সারা দিন আমার ব্লগে দেখতে পারবে ঈদের আগের দিন আমরা কী কী প্রিপারেশন নিয়ে থাকি, সময়টা কীভাবে কাটাই, আর কি কি আয়োজন আমাদের বাড়িতে হয় সেগুলো কীভাবে গুছিয়ে নিয়ে টাইমলি সমস্ত কিছু ঈদের দিন প্রেজেন্ট করি। তো প্রতি বছরে এরকম সকাল দশটা বাজতে না বাজতে এরকম ডিজে চলে আসে। আর এবছরে একটু ছোটোটা নিয়ে আসা হয়েছে। ছোট হলে কি হবে, সাউন্ড কোয়ালিটি অনেকটাই সুন্দর, অনেক ভালো। আমার তো কান তালা লেগে যাচ্ছিলো। তা এবারে একটু লোকজন কম বলা হয়েছে, মানে আমার এই অবস্থা, প্রেগনেন্সি অবস্থা, আমি বেশি কাজকর্ম করতে পারবো না। তাও যথেষ্ট পরিমাণে যা করেছি সমস্ত কিছুই ঈদের দিন শুধু মাকে রান্নাঘরে যাওয়ার দায়িত্বটা ছাড়া সমস্ত কিছু আমিই করি। প্রত্যেক বছর করে থাকি, এই বছরও করেছি, আর সামনে কালকেও করব। সমস্ত কিছু তার ক্যামেরায় সবসময় তুলে ধরা যায় না, এমনিতেই স্ট্যান্ডটা আমার নেই, ভিডিও করার লোকও নেই যে তোমাদের সমস্ত কিছু দেখাবো। ঈদের আগে আগে কিন্তু সমস্ত ঘর বাড়ি ঝুল ঝাড়া পরিষ্কার করা সমস্ত কিছুই করা হয়েছিল। তো টুকটাক তোমাদেরকে দেখাই, কিন্তু এবার আর দেখাতে পারিনি। তিন দিন ধরে কাছাকাছি ঘর পরিষ্কার সমস্ত কিছু করা অলরেডি কমপ্লিট। এখন এই দিকে রান্না বান্না তো চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গরমের মধ্যে সিম্পল টক ডাল, আলু সেদ্ধ আর ভাত, এটাই রান্না করলাম। যেহেতু অনেক কাজকর্ম বাকি রয়েছে, পড়ে রয়েছে, কারণ রান্নার দিকে টাইম দিলে অত এদিকে করে উঠতে পারবো না। আর এদিকে কাজকর্ম শুরু হয়ে গেছে। ঈদের আগের দিন এভাবেই আমাদের প্রতি বছর এইগুলো করা হয়। আমাদের যেহেতু ঘরে রাব ঢালাই করা রয়েছে, মেঝে প্লাস্টার করা নেই, কিন্তু সিমেন্টের যে চাকগুলো না উঠে উঠে আসে, ঝাঁটার আগে আগে উঠে উঠে আসে, সেই কারণে এই অবস্থা। সিমেন্ট দিয়ে একটুখানি বালি দিয়ে প্রতি বছরই যেখানে যেখানে উঠে যায় একটু করে ঠিকঠাক করে তাপতি দেওয়া হয় আর কি, এইভাবেই চলছে। আর সমস্ত কিছু মোছা ধোয়া কমপ্লিট করে মেঝেতে এইভাবে পেতে দিয়েছিলাম কাপড়গুলো, যাতে সিমেন্টের বালি বালিগুলো বিছানায় না ওঠে। রান্নাবান্না কমপ্লিট, শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। আর মা যেহেতু রোজা রয়েছে, আজকেই লাস্ট রোজা, এই রোজাটা কমপ্লিট করলেই একদম হয়ে গেল। আজ সারাদিন পেরিয়ে সকাল হলেই কালকে ঈদ। সমস্ত কাজবাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে মাকে আর ওকে পাঠিয়ে দিয়েছিলাম হাটে। দুজনে মিলে হাট করে নিয়ে এসে চলে এসেছে আমাদের ঈদের বাজার। মানে কালকের কী কী আয়োজন হবে, কী কী রান্নাবান্না হবে, সমস্ত কিছু কিন্তু একেবারে হাট ধরে নিয়ে চলে এসে দুজনে মিলে। এখন তোমাদেরকে শেয়ার করবো ঈদের বাজারে কী কী কেনাকাটা হলো। এখন যেটা তোমাদের দেখানো হচ্ছে এটা কিন্তু আমাদের ঘরে খাওয়ার জন্য, মানে এটা ঈদের পরের দিন রান্না হয়। মানে এখানে প্রভুজির লাকচা আছে আর তার সঙ্গে আছে অল্প করে সেমাই। মানে এটা নিয়ে আসার হয়েছে নিজেদের ঘরে খাওয়ার জন্য, কারণ কি কালকে এত ব্যস্ততার মধ্যে আমরা কেউ কিছু খেতে পারি না, সবসময় লোকজন আসে, তাদেরকে দেওয়া টেওয়া হতে থাকে, মানে টাইম করে যে খাবো সেটা হয় না। এর মধ্যে একটা ব্যাপার আছে, যেমন কি আমি তোমাদের একটা উদাহরণ দিয়ে বলছি, যেমন আমরা ঠাকুরকে ভোগ লাগালে তখন বলি না যে ঠাকুরকে নিবেদন না করে আমরা খেতে পারবো না, সেরকম এই গেস্টদেরকেও না খাইয়ে আমরা আর খেতে পারি না। তো ওনা ওদেরকে খাওয়ানোর পরে যদি বেঁচে থাকে তাহলে খাই, নাহলে কিন্তু পরের দিন আমরা এইভাবে রান্না করেই খাই। তো ওগুলো দেখতে পাচ্ছ ঘরের জন্য আগেরগুলো ওগুলো রাখা হয়েছে, আর এইগুলো হচ্ছে গিয়ে কালকের ঈদের আয়োজন, এগুলো সমস্ত গেস্টদের খাওয়ানো হবে।
সিমাইটা আনা হয়েছে প্রায় তিন কিলো মতন। আর ওদিকে দেখতে পাচ্ছ মাছ রাখলাম, আজকে দুপুরে যেহেতু ডাল ভাত খাওয়া হয়েছে, আর টক ডালটা বেশ ভালোই লাগে খেতে দুপুরে। হালকা পাতলার মধ্যে একটু মাছের ঝোলও করবো। রুই মাছ নিয়ে এসেছিলো, রুই মাছটা একদম হালকা পাতলা মশলা দিয়ে রান্না হবে রাতের জন্য। আর এখানে দেখো এটা হচ্ছে কি লাকচা, এটা এখানে প্রায় দু কিলো মতন লাকচা আনা হয়েছে। লাকচাটা অতটা কেউ খেতে চায় না, জানি আমি প্রতিবারই দেখি, মানে সেমাইটাই বেশি চলে আর ঘুগনিটা। তো লাকচাটা কম করে আনা হয়, আর যা অনেকটাই থেকে যায়, বেঁচে যায়। ওটা প্রতিবার আমরা সকালবেলায় একটু দুধ গরম করে করে খেয়ে সকালবেলায় টিফিন খাওয়া হয়ে যায় যতটা বেঁচে যায়। আর মটর নিয়ে আসা হয়েছে তিন কিলো, মানে যেটা ঘুগনি রান্না হবে, ঘুগনির মটর তিন কিলো আনা হয়েছে, আর পাঁচ কিলো চিনি। আর এখানে মশলা মানে নুন হলুদ থেকে শুরু করে তেজপাতা, গরম মশলা, তেল, সমস্ত কিছু যা যা লাগে সমস্ত কিছু একবারে রিফিল করা হয়। আমার ঘরের জন্যও থাকে আর প্লাস ঈদের রান্নাটাও হয়। আর সিমাইতে দেওয়ার জন্য বাদাম, তারপরে কিশমিশ, কাজু এইগুলোও আনা হয়েছে। আর এখানে মায়ের জন্য পান, মায়ের অতিথিদের জন্য তো পান লাগবেই, আর তার সঙ্গে পেঁয়াজ আর আদা রসুন এগুলো তো থাকবেই। আর জানো তো আমি আনতে বলেছিলাম লঙ্কা, মানে শুকনো লঙ্কার গুঁড়ো, আর নিয়ে এসছে শুকনো লঙ্কা গোটা। ওটার জন্য আমার রাগ হচ্ছিলো, আমি বলছি কী করে বাটবো, আমার প্রচণ্ড হাত জ্বালা করে এই শুকনো লঙ্কা বাটলে, তাও কষ্ট করে বাটতে হবে। বলেছিলাম গুঁড়োটা আনতে। আর এর মধ্যে কিছুই নেই আলু ছাড়া, মানে এখানে কত পাঁচ কিলো মতন আলু আনা হয়েছে। তো বড় আলুগুলো আনা হয়েছিল ঘুগনিতে দেওয়ার জন্য, আর ছোটো আলুগুলো ঘরে খাওয়ার জন্য। তো এই ছিল ঈদের সম্পূর্ণ বাজারঘাট কমপ্লিট। মানে এখানে যদি কমতি পড়ে কিছু টুকটাক না আনা হয় দোকান থেকে আমরা নিয়ে আসি। এবার তোমাদেরকে বলি, সকলকে জানাই একদম ঈদের অ্যাডভান্স শুভেচ্ছা, আর সকলকে আমাদের বাড়িতে ঈদে ইনভাইট রইল, সবাই চলে আসবে আমাদের বাড়িতে, ঈদের নেমন্ত্রণ রইল। সবাইকে বলে দিলাম কেউ যেন আসতে একটু মিস করো না। ওইদিকে সমস্ত বাজারঘাট তুলে গুছিয়ে রেখে আসলাম। আর এখানে দেখো এখন বাজে বিকেল প্রায় পাঁচটা মতন, আর আমি এখানে সিমাই নিয়ে চলে এসেছি। সিমাইগুলো একটু ভেঙে নিয়ে এসেছি সিমাই ভাজতে, কারণ সিমাইটা তো না ভাজলে আর খাওয়া যাবে না, রান্না করা যাবে না। শুকনো খোলায় এভাবে অনবরত নাড়িয়ে সিমাইগুলো এরকম কালারের ভাজতে হবে, একটু ব্রাউন কালার করে। দেখতে পাচ্ছ কতটা সাদা ধবধবে থাকে। আর এটা ভাজতে অনেকটা সময় লাগে, প্রচুর টাইম লাগে। বুঝতেই পারছো ঘেমে নিয়ে একদম স্নান হয়ে গেছি। অনেকটা ধৈর্যের কাজ, মানে উনুনের পিঠে বসতে গেলে অনেক কষ্ট, সবাই জানো। আর এই প্রেগনেন্সির সময় তো এমনি কষ্ট, গরম, তার মধ্যে আবার এই আগুনের সামনে, তাও আবার গনগনে আগুনের সামনে বসে এভাবে সিমাই ভাজা এক দেড় ঘন্টার ব্যাপার, বুঝতে পারছো? আড়াই কিলো তিন কিলো মতন সিমাই। এবারে আমি তাই জন্য একটু সামনের থেকে একটু আগুনটা যাতে কম লাগে সেই কারণে এই লোহার একটা চাটু টাইপের ছিল, এটা দিয়ে নিয়েছি। প্রচুর পরিমাণে হাত ব্যথা করে, একভাবে তো নাড়াতেই হবে, থেমে গেলেই হাত নাড়ানো থামালেই তোমার হচ্ছে সেমাই পড়ে যাবে। আর সুন্দর ব্রাউন করে তুমি কিন্তু এটা ভাজতে পারবে না। অনেক কষ্টে সমস্তটা ভাজা কমপ্লিট করে উঠে আসলাম। এখন প্রায় বাজে সন্ধ্যে সাতটা মতন। আর আমি এখানে একটু দুধ নিয়েছিলাম, তার মধ্যে একশো মতন চাল দিয়েছিলাম। ছোট্ট করে পায়েস রান্না হবে, মানে খুবই অল্প পরিমাণে, দেখতেই পাচ্ছ।
রান্না হচ্ছে এটা শুধুমাত্র চাঁদনির জন্য, কারণ ওর আজকে বার্থডে, ওর বার্থডেতে ছোটোখাটো সেলিব্রেশন হবে। আমাদের বাড়িতে কিছু হোক আর না হোক একটু পায়েসের ছোঁয়া রাখি। ওই ছোটোখাটো বার্থডে সেলিব্রেট করতে হলে একটু পায়েস করে হাতে ধরিয়ে দেওয়াই হচ্ছে গিয়ে আসল কথা। আগেকার দিনে তো এত কেক কাটা এই সেই হাবি জাবি এত কিছু তো ছিল না, একটু পায়েস করেই মারা কিন্তু ছেলে মেয়েদের মুখে তুলে দিত। সেই রীতিনীতি কিন্তু এখন একটু একটু পালন করি আমরাও। তবে হ্যাঁ, সুযোগ পেলে কিন্তু বার্থডে সেলিব্রেট করতেও আমরা ছাড়ি না। হাতে সময় খুব কম ছিল, আরও সারাদিন ছিল রোজা, ওই কারণে আর বেশি হাবিজাবি করতে যাইনি। একটুখানি ছোট্ট পেস্ট্রি কেক আনা হয়েছে আর পায়েস, সবাই মিলে সপরিবারে ছোট্ট করে বার্থডে সেলিব্রেট করলাম। তো ওদিকে ওর কেক টেক কাটাকুটি করে আমরা সন্ধ্যার দিকে একটুখানি বেরিয়েছিলাম সাদা জিনিস কিনতে, স্টেশনের দিকে গেছিলাম, টুকটাক কিনে নিয়ে এসেছিলাম। আর কালকে শাড়ির সাথে কী দিয়ে কী পরবো তাই একদম ম্যাচিং করে সমস্ত কিছু নিয়ে এসেছে। ও গেছিলো, চাঁদনিও গেছিলো, এই লিপস্টিকটা কিনেছিল একদম ওর ড্রেসের কালারের সাথে ম্যাচ করে। ও মনে মনে ভেবেই নিয়েছিল জুতো, জামা, লিপস্টিক, নেল পলিশ সমস্ত কিছু ও পার্পল কালারই নেবে। আমি বললাম মেহেন্দিটা বাদ রাখলি কেন, ওটাও পার্পল কালার হলে ভালো হতো। আর আমাদের তো মেহেন্দি গাছ রয়েছে বাড়িতে, সবাই দেখেইছো। মেহেন্দি গাছের পাতা বেটে কালকে রাতে লাগিয়েছিলাম হাতে, এই কালার এসছে নর্মাল, বেশি একটা কালার আসেনি, মোটামুটি কালার এসছে। আর সবাই আমাদের বাড়িতে মেহেন্দির পাতা নিতে আসছে, ডাল কেটে কেটে গাছটা একটু পাতা নেই আর। আর এদিকটায় কালকের জন্য এক ঝুড়ি আদা রসুন সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি বাছতে। চাঁদনি, আমি আর আমার যা তিনজনে মিলে গল্প করতে করতে কাজগুলো আগিয়ে নেবো। এই কাজগুলো এগিয়ে রাখলে কালকে এতটা ঝামেলায় পড়তে হবে না। আদা রসুন বাছতে অনেক ছুলতে তো অনেকটাই সময় লাগে, পেঁয়াজটাও মানে ছুলে রেখে দেওয়া হবে, কোচানো হবে না। আর এখানে জিরে, গরম মশলা, গোটা গরম মশলা সমস্তটাই ভেজে গুঁড়ো করে নেওয়া হবে। কাল সকাল হলে কিন্তু আর হাজারটা ঝামেলায় পড়তে হবে না। আলুটা ছুলে কেটে নিলেই হবে, আর পেঁয়াজটা কোচালে সমস্ত কাজ কমপ্লিট হবে। আর থাকবে একটা বড় কাজ, আদা রসুন আর লঙ্কাটা হাতে বাটতে হবে। আমাদের যেহেতু মিক্সচার নেই, শিলনোড়াতেই বেটে রান্না হবে। আর রান্নার স্বাদটা কিন্তু শিলনোড়াটাই একদম আসল কাজ যেটা আর কি। হাতে মশলা বাটার স্বাদই আলাদা। লঙ্কা আদা রসুনটা বেটে নিলে মোটামুটি ঝামেলা শেষ। তবে আর কি দেখে নিলে সারাদিনের কাজকর্ম কিভাবে আমরা কাজ আগিয়ে রাখি ঈদের আগের দিন সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম। ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও।